সেদিন বাসায় কয়েক পদের ভর্তা তৈরি করলাম খুবই অল্প সময়ে। চিন্তা করলাম কেননা আপনাদের সাথেও শেয়ার করি। যারা এরকম অনেক রকম ভর্তা তৈরি করতে চান তারা কিন্তু চাইলে ঝটপট তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রসনা বিলাস থেকে অনেক অনেক স্বাগত। প্রথমে আমি অনেকগুলো শুকনা মরিচ ভেজে নিয়েছি, কয়েকটা কাঁচা মরিচও ভেজে নিয়েছি, সাথে এক কাপের মতো পেঁয়াজ কুচি আর সাথে গোটা 2-3টার মতো রসুনও আমি ভেজে নিয়েছি। আর ভর্তা করব টমেটো, মিষ্টি কুমড়া আর বেগুন, সবগুলাকে আমি একটু হলুদ, মরিচ আর অল্প একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর আলু ভর্তা করব সেজন্য আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি, বেশ কয়েকটা আলু নিয়েছি। এখন আলু ভর্তাটাকে প্রথমে করব। আর এদিকে পেঁয়াজ, মরিচ, রসুন সবগুলাকে একসাথে লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব, কারণ সব ভর্তাতেই কিন্তু এই মিশ্রণটা লাগবে। আমি যখন একসাথে কয়েক পদের ভর্তা তৈরি করি তখন কিন্তু এভাবে ভর্তাটা তৈরি করি, তাহলে কিন্তু কয়েক পদের ভর্তা তৈরি করতে একেবারেই কষ্ট হয় না। সব মিশ্রণটাকে একেবারেই মেখে নিলে কয়েকটা পদের ভর্তা আপনি তৈরি করতে পারবেন। আচ্ছা, চাইলে কিন্তু এখানে আপনারা কিছুটা কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, যদি আপনারা কাঁচা পেঁয়াজটা পছন্দ করেন। এই ভর্তাটা বানিয়ে যেহেতু আমি অনেকক্ষণ সংরক্ষণ করব সেজন্য কিন্তু আমি ভাজা পেঁয়াজটা ব্যবহার করলাম। পেঁয়াজ, মরিচ, রসুনের এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেল। প্রথমে আমি আলু ভর্তাটা তৈরি করব, সেজন্য আমি একটার মতো টমেটো এভাবে দিয়ে দিলাম। সাথে যে পেঁয়াজ, মরিচ, রসুন যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল আর স্বাদ মতো দিয়ে দিব লবণ। লবণের পরিমাণটা আমরা একটু কম করে ব্যবহার করলাম, যেহেতু পেঁয়াজ মরিচে আমি কিছুটা লবণ ব্যবহার করেছি। এখন আর কি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আলু ভর্তাটা তৈরি। আর দুঃখের বিষয় হলো, যেদিন আমি সব ভর্তাই তৈরি করব ওই দিনই কিন্তু আমার পছন্দের ধনেপাতাটাই বাসায় ছিল না। কোনো কিছু করার নাই, যেটা ছিল না তা ছাড়াই কিন্তু ভর্তাটা তৈরি করব। আলু ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এখন তৈরি করব বেগুন ভর্তা। বেগুনটাকে নিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ মরিচের ভর্তাটাও নিয়ে নিলাম আর দিয়ে দিব সরিষার তেল। এখন সব কিছু খুব ভালোভাবে মেখে নিলেই কিন্তু আমাদের বেগুন ভর্তাটাও তৈরি হয়ে যাবে। বেগুন ভর্তাতে আমি কোনো রকম লবণ ব্যবহার করব না, কারণ বেগুনটা আমরা ভেজেছি লবণ দিয়ে, আর পেঁয়াজ মরিচের মিশ্রণটাতেও লবণ আছে। এখন আর কি সব কিছু ভালোভাবে মেখে নিলেই কিন্তু আমাদের ভর্তাটা তৈরি। লবণটা অবশ্যই আপনারা চেক করে নেবেন, আমি চেক করে নিয়েছি। তারপরে করব আমরা মিষ্টি কুমড়া ভর্তা। সেম প্রসেসে আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ নিলাম আর বেশ খানিকটা সরিষার তেল। আর মিষ্টি কুমড়াটা ভাজার সময় আমি একটু মরিচ, হলুদ, তারপর লবণ দিয়ে ভেজে নিয়েছি। এতে করে কিন্তু এই ভর্তাগুলো খেতে বেশ ভালো হয়। সব কিছু মেখে নিলেই কিন্তু আমাদের এই মিষ্টি কুমড়া ভর্তাটাও তৈরি হয়ে যাবে।
সবশেষে করব টমেটো ভর্তা। সেজন্য আমি পেঁয়াজ মরিচের যে বাকি মিশ্রণটা ছিল সেটা নিয়ে নেব আর দিয়ে দিব বেশ খানিকটা সরিষার তেল। আর টমেটোটা ভাজার সময় আমি কিছুটা লবণ ব্যবহার করেছি, সেজন্য এই ভর্তাতেও আমি কোনো রকম লবণ ব্যবহার করব না। সবগুলা ভর্তাই কিন্তু আমার তৈরি হয়ে গেছে। চাইলে কিন্তু এখানে আপনারা কয়েক টুকরা মাছ ভেজেও একই মিশ্রণ দিয়ে মাছের ভর্তাও তৈরি করতে পারেন। আজকের এই ভর্তাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মাঝে মধ্যে চিন্তা করে কোনো কিছুই রান্না করব না, শুধুমাত্র আলু ভর্তা ডাল করব। কিন্তু ওই আলু ভর্তা ডাল করতে গিয়েই কিন্তু কয়েক পদের ভর্তা তৈরি করে ফেলি, কিন্তু তাতেও বাসায় সবাই কিন্তু বেশ পছন্দই করে। আপনারাও চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।